আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 17,000 টাকা,
Oh my God!
যেটা জাপানের হেলথ ইনস্যুরেন্স বা হসপিটালের বিমা আর কি। এটা আমাকে প্রত্যেক মাসে পেমেন্ট করতে হবে প্রায় 17,000 টাকা। বাংলা জাপানি ইয়েন হচ্ছে 18,550 ইয়েন এরকম। এটা হচ্ছে আজকে আমার লাস্ট ডেট, তো আমাকে এটা পুরোটাই পেমেন্ট করতে হবে 18,550 ইয়েন। এই খামটার ভিতরে এরকম 10টা পেপার আছে। এই 10টা পেপারের দাম হচ্ছে 1,85,400 ইয়েন।
Oh my God!
চলুন আমি আপনাদেরকে সেই পেপারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জাপানের হেলথ ইনস্যুরেন্স কামি, হসপিটালের বিমা। এই বিমা, এই খামটার ভিতরে আমার প্রায় 10টা কামি আছে। এখানে পুরা আপনার 10 মাসের। আমি চাইলে সবগুলো একসাথে দিতে পারবো, আবার চাইলে আমি ভেঙে ভেঙেও দিতে পারবো। প্রত্যেক মাসে আমার হেলথ ইনস্যুরেন্স আসছে 18,540 ইয়েন, যা ইন টোটাল দাঁড়ায় আমার 1,85,400 ইয়েন। এগুলা হচ্ছে জাপানের হেলথ ইন্স্যুরেন্সের কামি। তো এবছর যারা জাপানের স্টুডেন্ট যারা আছেন, হেলথ ইন্স্যুরেন্সের কামি কত আসছে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে একটা পেপার পেমেন্ট করে আসলাম জাপানের হেলথ ইন্স্যুরেন্সের কামি 18,540 ইয়েন। আরও 9টা বাকি, এরকম আরও 9টা পেমেন্ট করতে হবে প্রত্যেক মাসে।